তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওয় আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন খুব সহজে। আজকে আজকে দেখাবো টেলিগ্রাম অ্যাকাউন্টে কিভাবে ইনকাম করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথম চলে যাব টেলিগ্রাম অ্যাকাউন্টে, টেলিগ্রাম অ্যাপসে। এখানে টেলিগ্রাম অ্যাপসটা লগ ইন করে এখানে কলমের মতো একটা চিহ্ন আছে, এখানে ট্যাপ করব। করে এখানে ক্রিয়েটে এই সরি নিউ চ্যানেল, নিউ চ্যানেলে ক্লিক করব। এখানে আপনার একটা চ্যানেল নেম দিতে হবে আর একটা ডিসক্রিপশন দিতে হবে। চ্যানেল নেমটা হবে আপনি কোন বিষয়ে ভিডিও ছাড়বেন এবং ডিসক্রিপশনটা হবে একই বিষয়ে। তো আমি একটা নেম দিয়ে দিই, নামটা আমি দিই নামটা ঘরে বসে থেকে ইনকাম, ঘরে বসে বসে থেকে ইনকাম। আমি এক ডিসক্রিপশনে একই দিয়ে কপি করে ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এখানে এবার তীর চিহ্ন, তীর চিহ্নতে একটা ট্যাপ করতে হবে। ট্যাপ করলে আমার এখানে দুইটা আছে। এখানে নিচের অপশনটা ক্লিক করলে এখানে আমার একটা লিঙ্ক আছে, ইনভাইট লিঙ্ক, এটা আমি কপি করে রাখছি, আমার পরবর্তীতে প্রয়োজন হবে। পাবলিশড চ্যানেল দিয়ে আমি টিক চিহ্ন দিয়ে টিক চিহ্ন দিয়ে এখানে আমার কয়েকজন মেম্বার অ্যাড করাতে হবে। সেখান থেকে আমি কয়েকজন অ্যাড করাই দিই, আমি পাঁচজন দিছি। দিয়ে এখানে এখানে এই অপশনটাতে ট্যাপ করি, আমার একটি চ্যানেল কিন্তু হয়ে গেছে। এখন আমার এখানে কিভাবে ভিডিও ছাড়তে হবে সেটা আমি আপনাদের দেখা দিই। এখানে এই যে এই যে অপশনটা, এখানে ট্যাপ করলে এখানে আমার যে ভিডিও আছে, এখানে তো আমি একটা ছবি দিই, এই ছবিটা আমি পোস্ট করি।
এই পোস্ট করলে লোক এই ভিডিওটা যখন একাধিক লোক দেখবে তখন আমার এই ভিউয়ের উপরে যে কতজন দেখছে এর উপরে একটা ইনকাম হবে। এই ইনকাম হতে হতে একসময় আমার একটা একটা অ্যাকাউন্টে দিতে হবে যে এই অ্যাকাউন্টে আমার টাকা আসবে। তো আপনারা এই কাজটা করে ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন। আমি তো শুধু একটা ফটো দেখাইছি, এখানে আরও অনেক ভিডিও পোস্ট করতে পারবেন। এখানে আপনি এখানে কোনো কিছু লিখেও পোস্ট করতে পারবেন। এখানে দেখেন আমার এই মাত্র আমার ছিল একজন সাবস্ক্রাইবার, এখন ছয়জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। এভাবে যে আস্তে আস্তে আপনার সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনি এভাবে আস্তে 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 ইনকাম করতে পারবেন। দেখুন আমি পোস্ট করার সাথে সাথে একজন দেখে নিয়েছে। এইভাবে ইনকাম এইভাবে আপনি ভিডিও বা কোনো ছবি পোস্ট করলে এটা লোকে দেখবে এবং এ দেখার উপরে ডিপেন্ড করে টেলিগ্রাম কোম্পানি আপনাকে একটা পেমেন্ট দিবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানান। সবাইকে ধন্যবাদ।